আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আমি মেহেদী হাসান রাজশাহীর বাঘা থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বৃষ্টির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই জুন মাসে এখন সব বাংলাদেশের পুরো জায়গায় আপনারা জানেন বৃষ্টি হচ্ছে অতিরিক্ত মাত্রায়, তো সেক্ষেত্রে আমাদের গাছগুলো ফলগুলো অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা এখন কি করতে পারি, খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস এবং খুবই গুরুত্বপূর্ণ এখন এই বিষয়টা যে আমাদের গাছগুলো এবং ফলগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই সময় আমরা কি করতে পারি? এই সময় আপনারা যদি এই যে কপার অক্সিক্লোরাইড অর্থাৎ ব্লিটক্স বা কপার নামে এটাকে পাওয়া যায়, আরও বিভিন্ন কোম্পানি থাকতে পারে, এটা কপার অক্সিক্লোরাইড মূল প্রিপারেশন এবং ভার্টিমেক, এবং এর সঙ্গে আপনি কীটনাশক ইউজ করতে পারেন, সাইফারমেথিন গ্রুপের কোনো কীটনাশক। সেইটা হলে আপনার পাতাতে পাতাকে খাওয়া এবং পাতা কোঁকড়ে যাওয়া, ছোট ছোট হয়ে যাওয়া এবং ফলগুলো পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, এই টোটাল কাজগুলো এই দুই তিনটা আপনি স্প্রে যদি ইউজ করেন তাহলে আপনার কিন্তু গাছগুলো একেবারে সুস্থ এবং ফলগুলো সুস্থ থাকবে। কেননা অতিরিক্ত ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে এই গাছগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই জন্য আপনারা যদি এইভাবে পরিচর্যা গ্রহণ করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের গাছগুলো সুস্থ থাকবে। এই দেখুন দর্শক, আমাদের এই আঙ্গুরগুলো কিন্তু আরও দুই মাস আগে পাকছিল, এখন থেকে আরও দুই মাস আগে এটা খাওয়ার উপযোগী হয়েছে, কিন্তু এরপরেও আমরা এটাকে সংরক্ষণ করছি। এটাকে শুধু কোনো বিষ স্প্রে দিয়ে কিন্তু সংরক্ষণ করা হয় না, এটাকে শুধুমাত্র পানি প্রোটেক্ট করে, অর্থাৎ ওপর থেকে যেন বৃষ্টি না পড়ে সেইটার ব্যবস্থা করেই এই আঙ্গুরগুলো এখন এই বৃষ্টি প্রোটেক্ট করতে পারেন। তাহলে আপনারা দেখবেন যে এই আঙ্গুরগুলো মানে মাসের পর মাস গাছেই ঝুলে থাকবে, একটা আঙ্গুরও নষ্ট হবে না। দেখতেই পাচ্ছেন যে আঙ্গুরগুলো কত সুস্থ সবল হয়ে আছে। যেহেতু আমাদের এখানে প্রতিনিয়ত লোক আসতেছে দেখার জন্য, দর্শক আসতেছে, তাদেরকে খাওয়ানোর জন্য আমরা এগুলো একটু কষ্ট হলেও সংরক্ষণ করছি। আপনারা যাদের ছোট পরিসরে জায়গা আছে তারা এইভাবে সংরক্ষণ করে কিন্তু এটা রাখতে পারেন। যেহেতু একবার এক্সপোর্ট কোয়ালিটি খুব ভালো আঙুর দেখতেই পাচ্ছেন, এগুলো আসলে দর্শকেরা আসে যদি নিজেরা খায় তাহলে আলাদা একটা স্যাটিসফ্যাকশন পাবে, যদিও এটা সবসময় থাকে না। এই জন্য আমরা চেষ্টা করছি যাতে বছরের সারাটা সময় এই আঙুরগুলো গাছে আমরা দেখাইতে পারি এবং সবাই খেয়ে যেন পরিতৃপ্ত হতে পারে, তাহলে তারাও বুঝবে যে না, এই আঙুরগুলো বাংলার মাটিতে খুব অল্প পরিচর্যার মাধ্যমে সম্ভব হচ্ছে। এবং দেখুন এই গাছগুলো ছোট ছোট, মানে পরবর্তীতে আসতে এগুলো কিন্তু নতুন নতুন ফুল সেট হয়েছে। এগুলো আমরা কোনো তেমন পরিচর্যা না করি নাই, তারপরেও দেখুন কয়েক থোক আঙুর সেট হয়ে গেছে। এইভাবে এই বাইকুনুর জাতের আঙ্গুর, এর সঙ্গে ভ্যালেজ, Muscat blue, green long, Australian pink, Reliance, বিভিন্ন জাতের আঙ্গুরগুলো আপনারা এইভাবে প্রোটেক্ট করতে পারেন, এইভাবে সংরক্ষণ করতে পারেন। তাহলে ইনশাল্লাহ আপনারা খুব অল্প সময়ের মধ্যে আঙ্গুর গাছে ফলনও পাবেন এবং আঙ্গুর আঙ্গুরগুলো সুস্থ থাকবে যদি আপনারা এরকম পলিশেড দিয়ে এগুলো ঠেকাইতে পারেন। আর এই স্প্রেগুলো আপনারা সপ্তাহে এক থেকে দুইবার ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তো দর্শক, আমাদের পরবর্তীতে কিছু ফল আসে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো যে এখনও অফ সিজনে এই আঙুরগুলো সম্ভব। এই আঙুরগুলো আপনাদের আমরা দেখাবো যে আমাদের কাছে কি পরিমাণ আবার নতুন করে ফল আসছে।
দেখুন, এগুলো কিন্তু আমাদের নেক্সট সিজনের ফল, নেক্সট জেনারেশনের ফল। অনেকগুলো একটা গাছে আমরা কাটিং করেছিলাম, তো কাটিং করার ফলে এই ফলগুলো আসছিল। তো এগুলোর সাইজ একটু ছোট, যেহেতু আমরা এগুলোতে কোনো হরমোন ইউজ করি নাই, এই জন্য একটু সাইজ ছোট মনে হচ্ছে, এবং সময়ের সাথে সাথে এগুলো বড় হয়ে যাবে। এইভাবে আপনারা কিন্তু সারা বছরই আঙুর গাছে ফল নিতে পারেন। দর্শক, এই সময়ও দেখতে পাচ্ছেন যে আমাদের গাছে কিন্তু এই যে ছোট ছোট ফল সেট হচ্ছে, এই যেগুলো আবার ফুল আসতেছে, এগুলো অনেক ফুল আসতেছে। আবার এই দেখে দেখুন এইদিকে আবার কিন্তু মোটামুটি ম্যাচিউরড ফলের কাছাকাছি, এগুলো নেক্সট সিজনের ফল আসছে, অনেক ফল থোকায় থোকায় ফল ঝুলে আসছে। এগুলো সব পরবর্তীতে এই গত এক মাসের মধ্যে হয়েছে, এগুলো অনেক ফল আসছে। এইগুলোকে আপনারা সংগ্রহ করতে হলে এই স্প্রে শিডিউলগুলো ইউজ করুন, তাহলে ইনশাল্লাহ আপনার ফল এবং গাছ সবই সুস্থ থাকবে। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত থোকা আঙুর ধরছে, এখানে প্রায় বিশ পঁচিশ থোকা আঙুর ধরছে, এবং থোকার সাইজও মাশাআল্লাহ দেখুন অসাধারণ থোকার সাইজ, খুব সুন্দর থোকার সাইজ। তো এই ফলগুলোকে আপনি সুস্থ রাখতে হলে আপনাকে একটু পরিচর্যার দরকার, সেটার জন্য আমাদের এই গাইডলাইনগুলো ফলো করুন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন এবং ফলগুলো সুস্থ থাকবে। এবং আমাদের গাছগুলো দেখুন আলহামদুলিল্লাহ এই বৃষ্টির মধ্যেও কিন্তু অনেক সুস্থ হয়ে আছে। এই যে বৃষ্টি হচ্ছে এখনো দেখতেই পাচ্ছেন গাছ ভেজা আছে, এরপরেও কিন্তু দেখুন পাতাগুলো একেবারে সুস্থ, গাছগুলোও সুস্থ। তো আপনারা যদি এই সঠিকভাবে স্প্রে শিডিউলগুলো ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের গাছগুলো একেবারে সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আপনারা এইভাবে আশা করি আপনারা এগুলো পরিচর্যাগুলো সঠিকভাবে করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সঠিক ফলাফল পাবেন। এরপরেও আমাদের সাথে যদি আপনাদের কোনো সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পরামর্শগুলো নিতে পারেন, তারপরে আমরা পরামর্শগুলো আপনাদেরকে ইনশাআল্লাহ দিব। তো সকলে ভালো থাকবেন। আমরা যেই শিডিউলগুলো দিলাম এবং যেইভাবে আপনাদেরকে বুঝাই দিলাম, এইভাবে যদি আপনারা পরিচর্যা নেন তাহলে আপনার গাছ ফল সবগুলোই সুস্থ থাকবে। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।